মদের ঘাঁটিতে বচসার জেরে খুন, চাঞ্চল্য পশ্চিম কাঁঠালবাড়িতে। দোকানে দেদারে মদ বিক্রি, আর সেই দোকানে বসে বচসায় জড়িয়ে পড়ে এক তরুণ। তারপর মারপিট, শেষে খুন হতে হলো সঞ্জয় তালুকদার নামে বছর ত্রিশের এক তরুণকে। এমন হারহিম করা ঘটনায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়েছে আলিপুরদুয়ার এক নম্বর ব্লকের পূর্ব কাঁঠালবাড়ি গ্রাম পঞ্চায়েতের পশ্চিম কাঁঠালবাড়ি গ্রামে। ঘটনাটি রবিবার রাতের। তবে রাত থেকে সোমবার দিনভর সেই ঘটনা নিয়ে গোটা গ্রামে ব্যাপক চর্চা চলে। কিন্তু এমন ঘটনায় এলাকার কেউ প্রকাশ্যে মুখ খুলতে নারাজ। তবে স্থানীয় ও পুলিশ সূত্রের খবর, রবিবার রাতে গ্রামের ওই মুদিখানার দোকানে তোলা চাইতে আসে সঞ্জয়। অভিযোগ, ওই দোকানে মদ বিক্রি হয়, কিন্তু তোলা দিতে অস্বীকার করে দোকান মালিক বিমান বর্মন। আবার কেউ কেউ বলছেন অবৈধভাবে মদ বিক্রি করে বলেই সঞ্জয় প্রতিবাদ করে। কিন্তু এই যুক্তি মানতে নারাজ স্থানীয়দের অনেকেই। কারণ গ্রামে এমনিতে সঞ্জয়ের রেপুটেশন ভালো ছিল না, আগেও সে বহুবার অনেকের সঙ্গে মারপিটে জড়িয়ে পড়ে। তবে রবিবার রাতে বচসার জেরে সঞ্জয় নাকি প্রথমে ভোজালি বের করে বলে অভিযোগ। তারপর সঞ্জয়কে ধরে ফেলে দোকান মালিক বিমান বর্মন, তার ভাই বিপ্লব বর্মন ও বাবা পরেশ বর্মন। খবর পেয়ে ছুটে আসেন সঞ্জয়ের বাবা সুভাষ তালুকদারও। অভিযোগ, সঞ্জয়কে ভোজালি দিয়ে এলোপাথারি কোপ দেওয়া হয়, ঘটনাস্থলেই তার মৃত্যু হয়, জখম হন তার বাবা। ঘটনার পর অভিযুক্তরা পালিয়ে যায়। খবর পেয়ে আসে সোনাপুর ফাঁড়ি পুলিশ। পুলিশ দুজনকে উদ্ধার করে পাঁচকলগুড়ি হাসপাতালে পাঠালে চিকিৎসকরা সঞ্জয়কে মৃত ঘোষণা করে। বাবাকে জেলা হাসপাতালে রেফার করা হয়। পুলিশ জানিয়েছে, ঘটনার তদন্ত চলছে। দেহ এদিন ময়না তদন্তে পাঠানো হয়। তবে সঞ্জয়ের পরিবারে স্ত্রী, দুই পুত্র সন্তান ও মা আছেন। তার স্ত্রী বাকরুদ্ধ। সঞ্জয়ের শিলিগুড়িতে হোটেল রয়েছে। খবর পেয়ে স্ত্রী সন্তানরা রাতে গ্রামের বাড়িতে আসেন। তার মা রুমা তালুকদার বলেন তার মা রমা তালুকদার বলেন, আমার ছেলের কোনো দোষ নেই, ওই দোকানদার পরিকল্পনা করে ছেলেকে আক্রমণ করে। ওর বাবা গেলে তাকেও মারধর করা হয়। আমরা চাই দোষীদের কঠোর শাস্তি হোক। গোটা এলাকা থমথমে, এলাকায় পুলিশ পিকেট চলছে, তবে কোনো উত্তেজনা নেই। পুলিশ অভিযুক্তদের ধরার জন্য তল্লাশি চালাচ্ছে। Bureau report, Falakata Times.
থেকে খবর পাইয়ে আসলাম,
হুম।
তারপর তো দেখি এই অবস্থা, আর কি বলবো আমি।
মানে আপনার জামাই হয় না সঞ্জয়?
আমার সে জামাই হয়, ছোট জামাই।
ও এমনি কি কাজ করতো
ও ওখানে হোটেল করতো।
শিলিগুড়িতে?
হ্যাঁ, হোটেল করতো।
ওই ওখান থেকে এখানে কবে আসছে?
এইখানে আসছে এ পরশু দিনই তো, হ্যাঁ পরশু দিনের আগের দিন আসছে, পরশু দিনের আগের দিন আসছে।
তিন দিন, তিন দিন হয়েছে, তিন চার দিন হয়েছে, চার দিন হয়েছে।
এখন আপনারা কি চাচ্ছেন, যারা দোষী তাদের কি চা-
আমরা যারা দোষী তাদেরকে শাস্তি চাই, আর কিছু চাই না।
শাস্তি দেওয়া,
ওদের শাস্তি চাই, পরিপূর্ণ শাস্তি চাই।
আসামি শাস্তি।
আপনার নাম কাকিমা?
আমার নাম রীতা দাস।
বলুন।
একটা নর্মাল পশুকেও কেউ মারে না এইভাবে, একটা নর্মাল মানুষকেও পশুকে মারে না।
যেভাবে মারছে, আমরা চাই ওদের শাস্তি হোক আসামিদের।
একটা পশুকেও না মানুষ খুব ভালো মতন করে আগলায় রাখে মারা গেলে, আর ওরা তো এইভাবে মারছে, এদেরও সারা জীবন কোনোদিন ভালো হবে না। পুলিশ জানি না এখন কী করবে, কত দূর পুলিশ করবে, পুলিশের তো কোনো ঠিক নাই।
হ্যাঁ, কিন্তু আমরা চাই শাস্তি।
পুলিশ তো একটু সেটা বলা আর না বলা সবাই জানে পুলিশ কী করতে পারে।
কিন্তু এখন আমাদের কাছে আইনের কাছে একটুকুই আবদার, যাতে একটু সবাইকে খুঁজে বের করে যদি একটু শাস্তির ব্যবস্থা করে, অন্তত বাড়ির লোক আমরা একটু তো শান্তি পাই। আর যদি এরকমভাবে যদি ঘটনা বারবার ঘটতে থাকে, বারবার ঘটতে, তাহলে মানুষ এখানে থাকবে কি করে? মানুষের তো এখান থেকে বাস তুলে যে চলে যেতে লাগবে। তাহলে আইন ব্যবস্থা কি আছে? আইনের ব্যবস্থা তো নাই। তাহলে আইন ব্যবস্থা কি করলো জীবনে? আর কিছু বলার নেই।
আচ্ছা, আপনার কি হয় আপনার? আপনার কি হয়?
আমার ননদ জামাই হয়, আমার ছোট ননদের বর হয়।
ছোট ননদ।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম পাপিয়া গাঙ্গুলি।
পাপিয়া গাঙ্গুলি বলিস কেন?
বাড়ি শিলিগুড়ি?
হ্যাঁ।